আপেল খাবেন? আপেল, এই যে গাছে তরতাজা আপেল দেখাচ্ছি, খেয়ে ফেলেন। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এই যে আমি রেডি হয়ে গিয়েছি, আমার মেয়েকে এখন রেডি করাবো। আমি আমার কাজে যাব, মেয়ে স্কুলে যাবে, আপনাদের ভাইয়া অফিসে যাবে। তো রোদসী কালকে হচ্ছে স্কুল থেকে ইয়াতে গিয়েছিল, জার্মানিতে হচ্ছে আপনার চিড়িয়াখানায় গিয়েছিল। তো তার কথা আসলে শোনা হয়নি, এতটাই টায়ার্ড ছিলাম। তো চলুন ওর মুখে আমরা শুনে নিই যে রোদসী চিড়িয়াখানায় গিয়ে কেমন এনজয় করেছে এবং কি কি দেখেছে। তো ঠিক আছে, আপনারা আমার সাথে থাকুন, পাশে থাকুন, আর রোদসীর কথা শুনি। ওকে।
আজকে আমরা কালকে আমরা ফ্রাঙ্কফুর্ট জুতে গেছি আমাদের ক্লাসের সাথে। আর তখন আমরা অনেক কিছু দেখেছি।
কি কি দেখেছো?
আমি ফ্ল্যামিঙ্গো দেখেছি।
চিড়িয়াখানায়? জু বাংলায় বলে চিড়িয়াখানা।
আমরা চিড়িয়াখানায় গেছি, আর ফ্ল্যামিঙ্গো দেখেছি, বেয়ার দেখেছি, আর ইয়া অয়েল দেখেছি।
ইয়া?
হ্যাঁ।
গিরাফ?
হ্যাঁ।
টিগার?
ঠিক, হ্যাঁ। আমরা ইয়া দেখেছি, পেঙ্গুইন দেখেছি।
বাঘ বাংলায় বলে। হ্যাঁ।
আর আমি
সাপ।
সাপ দেখেছি।
হ্যাঁ। প্রজাপতি?
হ্যাঁ, প্রজাপতি, Ameise অনেকগুলা ছিল। ফিশ।
ও।
Seepferdchen.
অনেক কিছু দেখেছো তো।
Löwe. না, Löwe না, Löwe না।
গুড।
Zebra, zebra.
ও, জিব্রাও দেখেছো? ও, কিছু খেতে দাওনি ওদেরকে?
না, darf nicht.
ও, কিছু খেতে দিতে হয় না, আচ্ছা।
আর লিওপার্ড দেখেছি, কিন্তু লিওপার্ডটা একটা ইয়া ছিল, এখানে আমরা দেখিনি লিওপার্ডটা, ও কোথাও হারাই গেছে নাকি।
ওকে।
দেখিনি লিওপার্ডটা, কিন্তু এটা ছিল। আর ইয়া ছিল, এই যে।
জি। তুমি ফ্রাউকে বলেছো আর পারো না হাঁটতে?
হ্যাঁ।
অনেক হাঁটতে হয় না? ও।
আসলে ওইটা যে অনেক বড় চিড়িয়াখানা, এই জন্য অনেক হাঁটতে হয়।
আমি শুধু একবার চিড়িয়াখানাকে দেখে শুধু গিয়েছি, আর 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 আমি অনেকগুলা থিয়েটার দেখেছি। আমি চিড়িয়াখানা দেখেছি, একটা গরিলা দেখেছি আর আরেকটা বেবি আফ্রো,
ও ওকে।
অনেক কিউট ছিল।
তো আমাদের সকালের হচ্ছে নাস্তা, আজকে হচ্ছে আমরা ব্রেড খাবো। তো ডিম পোচ এটা আপনাদের ভাইয়া আর এটা আমার। আমি হচ্ছে উল্টিয়ে দিয়ে পছন্দ করি, আপনাদের ভাইয়া এভাবে পছন্দ করে, তাই হচ্ছে আমি দুইটা ডিম পোচ করে নিয়েছি। এখন এই যে টেবিলের মধ্যে রাখলাম দুইটা, এখানে আছে জেলি, মারমালাডেল বলে, আর এই যে এটা একটা কেজে আছে, আর বাটার। তো আমি এখন ব্রেড দিব টোস্টারে গরম করতে। আর আপনাদের ভাইয়া হচ্ছে এখন খেয়ে দিয়ে কাজে যাবে, আর এখন রোদসীকে রাখতে গিয়েছে। তো ঠিক আছে, তো এই যে আমি ব্রেড নিয়ে নিয়েছি, দুই পিস করে দিলে হয়ে যাবে। এই যে টোস্টারে দিয়ে দিলাম, ব্যাস এখন হয়ে যাবে। তো আপনাদের ভাইয়া আসলো, টোস্ট করে আমি সহ আপনাদের ভাইয়া খাওয়া দাওয়া করলাম। করে হচ্ছে আমি আমার কাজের উদ্দেশ্যে বের হলাম। অলিও মানে আপনাদের ভাইয়া হচ্ছে এখন অলরেডি সেও চলে গিয়েছে, মেয়েও চলে গেছে। আমরা যে তিনজন তিন দিকে সকালেই উঠে আমরা চলে যাই, আবার রাতে সবাই একসাথে হয়ে যাই। তো যাক, আমরা সকালে নাস্তা ব্রেড সহ এগুলোই খাওয়া দাওয়া করি, আর ছুটির দিনে একটু ভালো মন্দ করি আর কি। তো ঠিক আছে, যাই আমি, আজকে অনেক দেরি হয়ে গেছে। আর এই যে গত ব্লগে এই গার্ডেন দেখিয়েছিলাম, তাই আজকেও দেখিয়ে দিলাম। মাশাআল্লাহ, গোলাপ ফুলের আমার তো ভীষণ প্রিয় ফুল। তো ঠিক আছে, আমি যাই। হলুদ গোলাপ ফুলটা সুন্দর না, একেবারে দারুণ রাস্তার মধ্যে। এই যে দেখুন কাঠগুলা কিভাবে মেশিন দিয়ে উঠায়।
আমি মিডিলের রাস্তায়। আচ্ছা, এইদিকে গাড়ি নেই, এইদিকে গাড়ি। তো ঠিক আছে, চলুন যাই। এই ফুলটা এই যে দেখুন, গোলাপ ফুল বাসার সামনে, সুন্দর না? দেখুন জার্মানিতে রাস্তা কিভাবে পরিষ্কার করে। এই যে এই গাড়ি দিয়ে রাস্তাগুলো পরিষ্কার করে বলেই জার্মানি ঝকঝকে তকতকে থাকে। গাছে মাত্র কয়েকটা আপেল ধরেছে, দেখতে পাচ্ছেন? সবাইকে আপেলের দাওয়াত থাকলো। আপেলগুলো বড় হলে সবাই চলে আসবেন। সুন্দর না? একদম কয়েকটা আপেল ধরেছে আমার বাসার নিচে এটা। তো এটা লাগিয়ে রেখেছে, তা আপনারা বা আমি সবাই ফ্রি খেতে পারবো। জার্মানিতে রাস্তাঘাটে এরকমই গাছপালা ফলে লাগিয়ে রাখে, যেটা ফ্রিতে খাওয়া যায়। তো ওই যে ওখানে হাতে গুনে আর কি কয়েকটা ধরছে।